তাহলে দেশ কাতারে যাইব গিয়া। প্রেসিডেন্ট হইল মাথা। যদি আপনার মাথা ভালো করে কাজো না লাগাইতে পারেন, তাহলে আপনার জীবনে আপনি প্রতিষ্ঠিত হওয়া সম্ভব নায়। অনেক বেমারি মানুষ বিছনার মাঝে উঠিয়া মাত নাই, জবান নাই, কর মনে মনে আপেল খাইতো, কিন্তু ভাষাটা প্রকাশ করা যায় না। এর লাগি দিলর বেমারে হে মারা যাইব, কিন্তু অন্যরে কওয়া সম্ভব হইতো নায়। যদি মাথা দি জ্ঞান খাটাইয়া কেউর গেছে এই জিনিসটা প্রকাশ করতে পারে, তাহলে সাময়িক আকারে একজন মানুষের সামান্য ফায়দা হওয়া সম্ভব আছে। এর লাগি জীবনে এই কথা মনে রাখবা, অনেক মানুষরে আল্লায় মাথা দিছে, কিন্তু মাথা কাজো লাগে না। যেমন আমি উদাহরণস্বরূপ বলতে পারি, কোরআনে করিমের মাঝে আল্লায় জানাইছেন, ইন্নাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। সারা আয়াতর ওয়াজ করা আমার মকসুদ নায়। ই আয়াতর মাঝে আল্লায় কইছেন, ইমানদার অকল, ইন্নামাল খামরু ওয়াল মাইসির, মদ এবং জুয়া, ওয়াল আনসাবু ওয়াল আজলাম, আনসাব আর আজলাম, এই এক ইন্নামাল খামরু একটা হইল মদ, ওয়াল আজলাম এটা হইয়া থাকলো আপনার ইন্নামাল খামরু ওয়াল মাইসির, মাইসির হইল জুয়া খেলা, ওয়াল আজলাম আর একটা হইল বাদ কাম, ওয়াল আনসাব ওটাও বাদ কাম। দুইওটা বাদ কামর মাঝে দুইটা দুই ধরনর। পাথরর ধারো গিয়া আপনার তারা জবো করতো, মালিকরে উপাসনাত গিয়া মালিকরে পাইবার লাগি তারা অনো গিয়া কুরবানি করতো। যাউক, ইতা আমার আলোচনা করার খেয়াল নাই। ই আয়াতর মাঝে মদর ব্যাপারে আল্লায় কইছইন, ইন্নামাল খামরু, খামর শব্দর অর্থ হইয়া থাকলো ঢাকিয়া রাখা। খামর শব্দর, মদ যেটা শব্দ, ইটা, ই শব্দর অর্থ হইল ঢাকিয়া রাখা। এর লাগি আমরার মা বইনাইন্তে যে উড়না যেখান মাথার মাঝে দেইন, ইখানর আরবি নাম হইল খিমার। আরবিতে নাম হইল খিমার। আমরার মা বইনাইন্তে যেখান দি মাথা ঘুরইন, এই মাথা ঘুরইন যে কাপড় দি, ইখানর নাম হইল খিমার। খিমার শব্দর অর্থ হইল ঢাকিয়া রাখা। মদ খাওয়ার অর্থ ঢাকিয়া রাখা কেনে আইলো? বলে, মানুষে মদ খাইলে তার বিবেকরে ঢাকিয়া রাখিলায়। যে মানুষে মদ খায়, ই মানুষর আকল আর থাকে না, ই আকলে গিয়ে ঢাকিয়া রাখিলায়, কামো লাগায় না। আরেকটা উদাহরণ হইল, এই জমিনো যত মানষে মদ খায়, মদটা বাসাইয়া খায় না, লুকাইয়া খায়। বাঁশ বাজারর আপড়ে খায়, লেফটিনর সিফাত খায়, পেশাবালো উবাইয়া মারি দে, গাড়ির বাথরুমো ঢুকিয়া মারি দে। এই মদরে দেখাইয়া খায় না। কেনে বুলে মদর শব্দর শাব্দিক অর্থ হইয়া থাকলো ঢাকিয়া রাখা।
উদাহরণস্বরূপ আমি কথাটারে আনলাম, একটা মদর ফুটা খাইলাইলে মানুষর যেলা আকল বিবেক আপনার ঢাকিয়া রাখা অইযায়, এভাবে যখন জমিনো মানষে একটা গুনা করে, তার কলবর মাঝে একটা কালা দাগ পড়ি যায়। নয়া তকি লইয়া শুক্রবারে জুম্মাত গেলা, জুমার নমাজো গিয়া নমাজ পড়িলা, নমাজ পড়িয়া আবার জেবো থইলা, যদি কুনু ধুইল বালি আপনার তকির মাঝে পড়ে না, এক সপ্তাহ যে আপনে বাইন করি করি পাঁচ ওয়াক্ত নমাজর মাঝে নমাজ সমাধা করিয়া জেবর মাঝে রাখলা, বাপসা চাইনতে বাইনে বাইনে একটা ফেদা পড়ে কিনা, এর লাগি হকল জিনিসর সাফ সুতরার দরকার আছে। আমার নবীয়ে ফরমাইছইন, "আত-তুহুরু শাতরুল ঈমান।" পাক পবিত্রতা ইমানের একটি অঙ্গ। আমি বলেছিলাম, মুসলমান হওয়া সাধের কথা নয়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, "কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা।" সব সন্তান জন্ম নেয় ফিতরতে ইসলামর উপরে। এই সন্তান জন্ম নেওয়ার পরে এই সন্তানর প্রতি আপনার গার্জেন্টর কয়টা দায়িত্ব আছে? তারে তহনিক করবা, তারে গোসল দেওয়াইবা, পরিষ্কার পরিচ্ছন্নতা করবা, তার মুখর মাঝে সামান্য খাজুর চাবাইয়া দিবা, 7 দিনর দিন বাইচ্চার নাম থইবা, আকিকা করলে ভালো, ওসিয়তে বেরেতে করবা, সুন্নত অইবো। এর বাদে 7 দিনর দিন বালা আলিম অকলর পরামর্শ লইয়া বাইচ্চার নাম থইবা। এরপরে নাম থওয়ার পরে আস্তে আস্তে তারে উপযুক্ত শিক্ষা শিক্ষিত করতা। পয়লা মার কুলো, বাবা আল্লাহ কও, ও বাবা নমাজ পড়ো, ও বাবা রোজা ধরো, ও বাবা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ কও। আস্তে আস্তে দেখবায় ঘরর স্কুলর মাঝে তারে পয়লা ট্রেনিং দেওয়া শুরু অইবো। ইটা আপনার ইমানি দায়িত্ব। যদি ইটা পরিপূর্ণভাবে আপনে আমি দেই না, কিয়ামতর দিনে এই আওলাদে আপনারে আমারে ঠেকাইবো। আমার মুসলমান ভাইরা লক্ষ্য রাখো, হিতাও আমার কইবার খেয়াল নাই। আমি যে বিষয় আপনারার সামনে আলোচনা করতাম চাইয়ার, যে সূরা পড়িলাম, এই সূরার প্রথম আর আরম্ভণীতে আমার আল্লায় কইছইন, "লা উকসিমু বিয়াউমিল কিয়ামা।" লা অর্থ নেগেটিভ টেন্সে যদি আয়, তাহলে আল্লাহর জাতে কসম খাইরা না। কিন্তু ই জাগার মাঝে তফসির দেখলে দেখা যায় লা শব্দ ইগু জায়েদ, লা শব্দ ইগু বাড়ানি অইছে। উকসিমু সেগা যেগু আছে, ইগুর অর্থ অইলো আমার আল্লায় কসম খাইছইন, বিয়াউমিল কিয়ামা, কিয়ামতর দিনর আল্লায় কসম খাইন। আমরা জমিনো কুনু গেহরাই জিনিসরে দেখাইতে অইলে কসম খাওয়ার লগে লগে আমরা বুঝ পাই, মানষে বিশ্বাস করিলাইবো। শেষ পর্যন্ত কেউরে কুনু বিশ্বাসী কুনু জিনিস দেখাইতে অইলে আমরা লাস্ট কিতা করি? কসম খাই। নিজে নিজে যদি কসম খাই, তে আমার মনর মাঝে আয়, কসম খাইয়া কইয়ার, এর অর্থ অইলো ই কামটা আমি করছি না। এখন আল্লায় কসম খাইলা, তাইন কারে দেখাইতা?
আমার আল্লায় কিয়ামতর কসম খাইলা, কিয়ামতর। কেনে? বলে, কিয়ামত ইখান মিছা নায়, কিয়ামত ইখান 100% হাছা। এর লাগি হাছা জিনিসর কসম আল্লায় খাইয়া দেখাইতরা। বন্দা অকল, তুমিতাইন সতর্কবাণী গ্রহণ করিলাও, সতর্ক অইযাও। আমি আল্লাহ রব্বুল আলামিনে কিয়ামতর কসম খাইয়া কইয়ার, ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা, এবং আল্লাহর জাতে নফসে লাওয়ামার কসম খাইছইন। নফসে অইলো তিন প্রকার, একটা অইলো নফসে মুতমাইন্না, আরেকটা অইলো নফসে লাওয়ামা, আরেকটা অইলো নফসে আম্মারা। নফসে আম্মারায় খালি মানষরে গুনা করায়, নফসে লাওয়ামায় গুনার কাজও করায়, নেকির কাজও করায়। আর নফসে মুতমাইন্না যেগু আছে, গিয়া আল্লাহর কাম করতে করতে দিল শান্তি অইযায়। দেখবা আমরার মাঝে কত সময় খেলা দেখিয়ার, কত সময় ওয়াজ হুনিয়ার, কত সময় কাবাডি খেলিয়ার, বাদে আবার আজান হুনিয়া নমাজো যাইয়ার। অউ থুড়া আগে তাস খেলাইলাম, এরপরে আবার মাগরিবর জমাতো যাইয়ার। না, তুমার তাস খেলার কারণে নমাজর মাঝে বাধা আছে, তুমার নমাজ পরিপূর্ণ অইতো নায়। গুট্টি দি গুট্টি মারিয়া যদি খেলাও, তাইলে ইগু তাসর মাঝে যায় গিয়া, জুয়ার মাঝে যায় গিয়া, ইটা হারাম। কুল্লু মুসকিরিন হারামুন। প্রত্যেক বাহ্যিক ধরা খেলা যেটা আছে, ইটা হারাম। তাস খেলাত একজনর যায় আর একজনর আয়, বা উভয় পক্ষর যায় আয়, যায় আয়, ইটা হারাম। মনো রাখবা। কচু খেলাত বইছইন গুট্টি দিয়া, আমি জিতিলে তুমি আমারে 10 টেকা দিবায়, আর আরিলে যাইন আরিলা তাইন তো তান আর পকেটো নাই, তান উল্টা খালি করতা, ইটা ইসলামে কবুল করে না। বালা করি বুঝিয়া নেউক্কা, খেলা কেনে হারাম, খেলা কুনটা হারাম? যে দুইজনে খেলাইলা, এক পাক, অউ যে মার্বেল খেলাইলে যেগুর নাই, ইগুরে আমরার দেশর হুরুতায় কইন, "এ, তাইন বসির।" কইন নি না, না মাতো না, কইন না নি? অউ বসিরি ইখান শরীয়তো নাই। একজনে আরেকজনরে বসির করতো, ইখান শরীয়তো নাই, মনো রাখইন জানি। এয়ারসেল কোম্পানি বেশ বাড়ো উঠি গেছলা, 10 টেকা সুদ দিছলা। যদি তুমি কার্ড না পড়তায় পারো, নিজে বটম দাবাইলে কিতা নম্বর এগুত এয়ারসেল কোম্পানিয়ে 10 টেকা দিত, আর বাদে ভরার বাদে 12 টেকা নিত। অউ যে ফাজিল 2 টেকা গেল, ইটা আল্লায় পছন্দ করে না। সুবহানাল্লাহ কও। আমার আল্লাহ এবং আল্লাহর রসুলে তুমার একটা 2 টেকা ফাজিল যাইতো, ইখান আল্লায় চাইন না। আমরা শরীয়ত সুজা, আমরা কঠিন করি থইছি। নমাজ কঠিন নায়, সুজা, আমি জানি না গতিকে কঠিন। সদকা দেওয়া সুজা, জানি না করি কঠিন। জকাত দেওয়া সুজা, জানি না করি কঠিন। কোরআন শরীফ পড়া সুজা, জানি না করি কঠিন। আমার ভাইরা লক্ষ্য রাখো, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামর মায়ার উম্মত অকল, এক নম্বরে আল্লায় কসম খাইলা কিয়ামতর দিনর, যে দিনর কসম খাইছইন, ই দিন বদলিত নায়, ইটা হাছা, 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 হাছা।
আমরার দেশো কিছু কসম খাইন, কইন তার বাপ কসম। কুনুখানো একদিন হুনছি কান্তাই গাড়িত আইতে, এগিয়ে কর কুড়ালর কসম। অত তো আমার কানে হুনছি ভাই। এর বাদে সৈয়দ কর আতো কাপড়, মাশাআল্লাহ, সভাপতি সাহেব আইছে, নারে তাকবীর। জোরে কউক্কা না, নারে তাকবীর। আজকের ওয়াজ মাহফিলের সহ-সভাপতি সৈয়দ মাসুম আহমদ সাহেব। আজকের ওয়াজ মাহফিলের সভাপতি সৈয়দ মাসুম আহমদ সাহেব। নারে তাকবীর। ভালা আছে। চেয়ারও কিতা উল্টা পাল্টা করি দিলে। চেয়ার আর ওলা আর এখান থাকতো আছলো। না, না, ইটা না, ইটা তো আমার বাড়িত আছে রে। আমি যেখানো বইছি ওলা সভাপতির চেয়ার ওলা আর এখান অইতো আছলো, সুন্দর অইলো অনে। তো যাই হোক, দুরূদ পড়েন, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার কথার আলোচনা বুঝবাইবা, আমার আলোচনা বুঝিয়া থাকবা। আমি নিজে বুঝি না, আমি আপনাইন্তরে কিতা বুঝাইমু? লা উকসিমু বিয়াউমিল কিয়ামা। আমার আল্লায় কিয়ামতর কসম খাইছইন। অতএব কিয়ামতর কসম কেনে খাইলা? বুলে, কিয়ামত যেখান আছে, ইখান কুনুদিন মিটিতো নায়। হাছা জিনিসর কসম খাইলে জিনিসটা হাছা অয়। কেউ কইবো নি টিল্লার কসম খাইয়ার না, হাছা জিনিসর কসম খাই। আমরা লাস্ট পর্যন্ত আল্লার কসম খাই। কেনে? বুলে, আল্লার কসম খাইলে ইগুরে সমালা যাইবো, আর নায় এর আগ পর্যন্ত বিশ্বাস করতো নায়। এর লাগি আমরাও কসম খাওয়া জায়েজ আছে, সময় মতো খাইতা পারবা, কিন্তু মিথ্যা কসম খাইতে তিনটা শাস্তি অইবো আপনার উপরে। হুদা কসম খাইন যদি, তিনটা শাস্তি আল্লার তরফ থাকি। যাই হোক, 2 নম্বরে আল্লার জাতে কসম খাইন, ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা। আমার আল্লায় নফসে লাওয়ামার কসম খাইলা বাবা। কিয়ামত ইখান বুঝ পাইলাম, আমরা গঠিত করতাম নায়, আমরা বানাইছি না, ইখান দেখছিও না, কিন্তু কিয়ামতর ইলিম লাগবো, ইখান ইয়াকিন রাখা লাগবো, কিয়ামত একদিন অইবো, ইখান মানলাম। নফসে লাওয়ামা, নফস ইগু তো আমরার ভিতরে, আমরার নফসর কসম আল্লায় কেনে খায়? তে তো আমরার নফস ইগু তো ওলা দামি, ইটা হাছা, ইটা মিথ্যা নায়। এই নফসর তফসির করতে গিয়া কিতাবর ভাষায় মুসান্নিফ অকলে, মুফাসসিরিনে কেরাম অকলে তিনটা উল্লেখ করইন। 1 নম্বর অইলো নফসে আম্মারা, আরেকটা অইলো নফসে লাওয়ামা, আরেকটা অইলো আপনার নফসুল মুতমাইন্না। তিনটা নফস আছে আমরার ভিতরে, মনো রাখবা, ছোট হই, বড় হই, বেটা হই, বেটি হই, আমরার ভিতরে তিনটা নফস। একটু মাতিবা, কয়টা নফস? তিনটা। মনো রাখবা, অউ অনউ সারা খেলামেলা, এই নফসর ভিতরে হকলতা।
আমার আল্লায় নফসে লাওয়ামার কসম খাইলা কেনে? বলে, নফসে লাওয়ামা অইলো গুনার কাজও করায়, নেকির কামও করায়। হাত্তা ইয়ালুমু নাফসাহু। হাদিস, তফসিরর মাঝে আনছইন। যেমন আজকের ওয়াজ, একজন মানুষ হঠাৎ হসপিটাল গেছে গিয়া, ডেইলি খেলায়, কিন্তু হসপিটাল যার আর কর, ইস, আইজ আরো বারুঞ্জিত ওয়াজ খানো থাকতাম পারলাম না। অউ যে আফসোস করের, এটাকে নফসে লাওয়ামা বলা হয়। মনো রাখইন যেন, নফসে লাওয়ামা। নফসে লাওয়ামাটা খালি মুলামত করে, নেকির কাজ ছাড়ি দিলে হস্তানি লওয়ায়, নেকির কাজ ছাড়িলে হস্তানি লওয়ায়, আবার কুনু সময় বাদ কামও করায়। অউ ক্যারাম বোর্ড খেলাইন লইলিবো, অউ আপনার দেখবা একটাও মিলাদ শরীফর উল্টা মাতানি লইলিবো, নবীর হাদিসর উল্টা মাতানি লইলিবো, মসজিদর উল্টা মাতি দিবো। অনেক সময় আলিম অকলরে গালিয়াই লইবো। প্রায় সময় দেখবা তার নফসে অত্যন্ত বালা, আর তার খাউস উঠেতে কুনু মানষরে গনে না। এই অইলো নফসে লাওয়ামা, নেকির কাজ ছাড়ি দিলে হস্তায়, আর কুনু সময় বাদ কাম করিলে হস্তায়। দূর, গালো তৌবা করে আর কয়, "ইতা কিতা করলাম, ইতা আর কুনুদিন করতাম না।" আমার আল্লাহ রব্বুল আলামিনে জানাইন, আয়াহসাবুল ইনসানু আল্লান।